Hello viewers, welcome back to my channel Madhab Cooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর খুবই সহজ Egg masala curry. ভাত বা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। চলুন রেসিপিটি শেয়ার করা যাক। এখানে আমি ছয়টার মতো ডিম নিয়েছি আর ডিমগুলোকে সামান্য একটু লবণ জলে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই ডিম সিদ্ধ করতে গেলে লবণ দিয়ে সিদ্ধ করলে তবেই খোসাগুলো ভালোভাবে ছাড়ানো যায়, না হলে কিন্তু খোসাগুলো ছাড়াতে গিয়ে ডিমটা নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই লবণ দিয়ে তারপর সিদ্ধ করবেন। আর সিদ্ধ করার সাথে সাথে এরকম ঠান্ডা জলে তারপর ডুবিয়ে দিতে হবে। ডিমগুলোকে আমি সিদ্ধ করে সরাসরি এরকম ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এই যে বাটি বা যে কোনো শক্ত কিছুর উপরে ডিমটা নিয়ে ভালোভাবে চারদিকটা ফেটিয়ে নেবেন, তারপর কিন্তু খোসাটা ছাড়ালে আর ডিমটা নষ্ট হয় না। এভাবে যদি খোসা ছাড়ান তাহলে কিন্তু ডিমটা আর নষ্ট হবে না। আর দেখেই বুঝতে পারছেন কত সহজে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি সবগুলো ডিম ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর একটা ছুরির সাহায্যে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। দুটো সাইডেই কিন্তু তিনটা করে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি। আর এভাবে করলেই কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করবে আর ডিমটাও খেতে অনেক মজা হবে। তা আমি ঠিক একইভাবে সবগুলো ডিমকে এভাবে দাগ কেটে নিয়েছি। এবার একটা সাইডে সরিয়ে রাখছি। আর আমি প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি, ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নিব। আর এর সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু কালারের জন্য হলুদের গুঁড়ো আর সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তো আমি হালকা করে সবগুলোকে একদম মিডিয়াম আঁচে ভেজে তুলে নিব। উপরের স্কিনটা যেন বেশি শক্ত না হয়ে যায়, এভাবেই কিন্তু হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো ডিমগুলো কিন্তু একটা লালচে কালার চলে আসছে, আর এখন আমি নামিয়ে নিব। এবার একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসেবে এখানে একটা দারচিনিকে টুকরো করে আর একটা তেজপাতা দিয়েছি। এবার এগুলোকে একটু নিয়ে নিব যতক্ষণ পর্যন্ত হালকা একটু ফ্লেভার নাকে আসছে। ঠিক সে পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম এক কাপ। এক কাপে এখানে তিনটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচনো আছে। তো আমি এর সাথে কিছুটা দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে খুব দ্রুত পেঁয়াজটা নরম হয়ে ভাজা হয়ে আসবে। তো আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব।
তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভারও নাকে আসছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে মশলা হিসেবে রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম আর আদা বাটাও এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর প্রথমে আমি এই রসুন আর আদাটাকে পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিব, প্রায় এক মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি যাতে ফ্লেভারটা খুব খুব ভালো আসে। তো ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই পর্যায়ে আমি এখানে মশলা অ্যাড করে দিব জিরা এক চামচ আর ধনিয়ার গুঁড়ো এক চামচ, এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়, ভালো করে কষানো যায়। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে আর মশলাগুলোকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি কষানোর জন্য। যেহেতু আজকে এগ মাসালা কারি তৈরি করব, তার জন্য কিন্তু এই মশলাটাকেই খুব ভালোভাবে কষাতে হবে আর তখনই কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হবে। আর যখন আপনি এই মশলাটা কষাবেন তখন দেখবেন যে এরকম তেল ছেড়ে দিচ্ছে গা থেকে, আর তখনই বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। আর ঠিক সে পর্যায়ে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সেটা এর সাথে দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু টমেটোটা একটু বাড়িয়ে দিয়েছি তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে আর আরও বেশি মজার হয়। টমেটোটা মিক্স করে আমি ঢেকে দুই মিনিটের মতো নরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। আর টমেটোটা কিন্তু এ পর্যায়ে ঢেকে রাখার ফলে খুব ভালোভাবে নরম হয়ে গেছে, মশলার সাথে কিন্তু মিশে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এক কাপ জলের সাথে চার টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু চাইলে আপনি টক দইও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই করেছি, কারণ সচরাচর কিন্তু আমাদের হাতের কাছে টক দইটা থাকে না, সেজন্যই কিন্তু এই গুঁড়া দুধ দিয়েই করেছি। তবে এই গুঁড়া দুধের মিশ্রণটা দিয়ে করলে টেস্টটা আরও বেশি ভালো আসে। তাই অনুরোধ থাকবে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন। তো এরই মাঝে আমি কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, আর বাড়িয়ে দিয়ে মশলাটাকে কিন্তু একটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি আর ভালো করে একটু নেড়ে নিলাম। এই পর্যায়ে আমি সেই ডিমগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর ঝোলের জন্য এখানে এক কাপ জল দিয়ে দিচ্ছি, সাথে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পরে অবশ্য দেখে দেওয়া যাবে। আর খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। আর এবার আমি মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো এগুলোকে রান্না করে নিয়েছি। এরই মধ্যে ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটাই জলটা শুকিয়ে গেছে। শেষের দিকে এর সাথে হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। অবশ্যই গরম মশলা থাকলে এর সাথে কিছুটা ধনেপাতা কুচি দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে।
এবার আমি উপর দিয়ে আরও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজার, প্লিজ ট্রাই করবেন সবাই। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর লাইক আর কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার কিন্তু অনেক বেশি উৎসাহ হয় পরবর্তী ভিডিওর জন্য। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।